আজকে
কি হিনাইছস কেমন আবার?
ওই এখানে আইছিলাম তাই না? তোর আজকে হলুদ মানে তুই কার বিয়ে করতেছস? কার বিয়ে করতেছস তুই?
আস্তে কথা ক।
কি রাস্তায় কথা কমু ফাইজলামি পেয়েছিস তুই? হ্যাঁ, আমি তোরে এক কোটি বিশ লাখ টাকা দিছি আর তুই অন্য মেয়ের বিয়ে করবি?
টাকা দিছস তো কি হইছে?
কি হইছে মানে? তুই আমারে বিয়ে করবি, তুই শুধু আমারে বিয়ে করবি, তুই থাকবি অন্য কারণ, আর তুই আমার রেখে অন্যজনের বিয়ে করে বউ বানাবি? অসম্ভব।
আস্তে আস্তে, তোর বিয়া করছি না?
আস্তে মানে হাই কি আর সিরিয়াল, তুই কি করবি?
তুই কই তোর কইছি না আস্তে কথা কইছি, তুই কইছস তুই কইছস বিয়া করতে, বিয়া করছি, বিয়া করছি, ঝামেলা শেষ।
দেখ
আর আমি আবার আরেক জায়গা পাইছি, আরেক জায়গা বিয়া করবো না?
কি মগের মূল্য, তুই আমার বিয়ে করবি, সারা জীবন তুই আমার লাগে থাকবি, বুঝছিস নাই?
হুম, একটারে দিয়ে যাইবো জনম, জনম একটারে দিয়ে যাইবো, তোর দিয়ে জনম যাইবো আমার।
ফাইজলামি এক আই তুই তুই কি করস মানে একটা দিয়ে জন্ম দেবে না?
আস্তে কথা কও,
হ্যাঁ, আমি কিন্তু তোরে এখান থেকে তুইলা নিয়ে যাবো সাকিব, তুই কিন্তু অতিরিক্ত করতেছিস কিন্তু। কি রাস্তা কথা, কি রাস্তা আমি কথা বলবো?
এদিকে এদিকে
আমি তোরে এইখান থেকে তুলে নিয়ে যাবো।
আমার সাথে চায়
তুই জানোস, তুই আমার পাওয়ার সম্বন্ধে জানোস, আমি যদি চাই না তাহলে তোর এক্ষুনি এই মুহূর্তে তুই আমি তুলে নিয়ে যেতে পারবো।
আমার বিয়াটা ভাঙবি।
তুই আমার লাগে যাবি, চল আমার লাগে যাবি, চল বাড়িতে যাবি।
আরে বাবা, পুলিশও আছে এই জায়গায়, ঝামেলা করিস না তুই।
পুলিশ থাকুক, ডাক তুই তোর পুলিশ, আমি নিশে তোর এইখান থেকে নিয়ে যাবো, আমি দেখবো কে তোরে কে আটকায়। ডাক দে, ডাক দে তুই। আর কার লাগে বিয়ে দিছে? আই কার লাগে তোর বিয়ে দিছে? ডাক দে। কি চুপ করে আছিস কেন? চুপ করে থেকে কোনো লাভ নাই। ইয়া কর, মিশা মেরে ফোন লাগা, মিশা মেরে ফোন লাগা তুই।
স্যার দেখেন তো কি লাগিয়েছে
কি হয়েছে, কি সমস্যা?
দেখেন ওর লাগে আমার সম্পর্ক, প্লাস ওর আমি এক কোটি বিশ লাখ টাকা দিছি, আর এই ওর জন্য আমি মনে করেন পাবলিকের কাছে আমি অনেক, মানে সবাই বলতেছে আমি নাকি সাকিবের বউ, সাকিবের বউ, তাহলে ও আমার বিয়ে করবো না, আমার রেখে গায়ে হলুদ করতেছে কার
স্যার। এদিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট
লাগে?
শোন শোন,
কি আর গোপন গোপন কোনো কথা চলবো না সাকিব, এখানের মধ্যে গোপন কোনো কথা চলবো না।
এক মিনিট, এই যে আমি একটা কথা বলি, এক মিনিট এক মিনিট আপু, আপনি একটু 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 কুল হন, আপনি একটু কুল। এই যে এক কোটি বিশ লাখ টাকা দিচ্ছে, এটা কি বাস্তব?
আরে
হান্ড্রেড পার্সেন্ট বাস্তব, ভিডিওর মধ্যে প্রমাণ আছে, ওইখানে অনেক সাংবাদিক ছিল। আপনি কি বলেন বাস্তব না? মানে আমার কি আপনার ফালতু মনে হয়?
আরে স্যার, ও মিথ্যা কথা কে ভাইরাল হইছে এক কোটি টাকার কথা কে।
এই কি আর ভাইরাল হইছে, কি আর ভাইরাল হইছে? আমি আমি ভাইরাল হওয়ার জন্য তোমার এখানে আসছি?
ও এক কোটি টাকা চেনে?
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, আমি বলি আপু
হ্যাঁ,
এক কোটি টাকা চিনস তুই?
শোনেন, এক কোটি বিশ লাখ টাকা।
আমার কাছে মেজাজ গরম করবি না সাকিব, কথা বলতে দে আমারে।
স্যার আপনারও মানতাছে না, দেন
আচ্ছা আচ্ছা স্যার, স্যার আমি একটা কথা বলি, ওর সাথে আমি যে আপনারা হয়তো দেখছেন কিনা আমি জানি না, ওর লাগে পুরোপুরি আমার ভিডিও ভাইরাল।
আচ্ছা, আমি আমার একটা কথা বলতে চান? বলেন বলেন, জি শোনেন, বলেন। হ্যাঁ,
বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যে ওর সাথে আমার ভিডিওটা না দেখছে।
ও ভাইরাল হওয়ার লিগে স্যার এরকম করতেছে।
তো সবাই এক নামে জানে যে সাকিবের বউ আমি, আমি সাদিয়া, আমাকে সাকিব বিয়ে করতেছে। তাহলে ওরে আমি এতগুলো টাকা পয়সা দিলাম কষ্ট করে, তাহলে ও আর এক জায়গায় কেমনে বিয়ে করবো, গায়ে হলুদ কেমনে দেয়?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরেকটা জিনিস বুঝছি, ঠিক
স্যার ও ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছে।
কিসের ভাইরাল?
আছে শোনেন, এই যে শোনেন শোনেন, আপনারা ঝগড়া করেন না, শোনেন আমি বলি, যে এক কোটি বিশ লাখ টাকা দিচ্ছেন আপনি, হ্যাঁ, আর আপনি আপনারা বলি শোনেন,
আই কিসের ভাইরাল? ফাইজলামি বিশ্বাস। আমি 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 শোনেন, আমি আপনার কথা শুনবো না, সমাধান একটাই, আমি সাকিবকে চাই।
এই শোন, কথা শোন, কথা শুনতে পারছ না তুই?
আই কি শুনবো, কি শুনবো আমি?
তোর কিন্তু আমি কিন্তু গারাম ওদেরা। স্যার একটু শোনেন তো আমার কথা, শোনেন শোনেন শোনেন।
আমি কি ফোর্স আনবো? আচ্ছা শোনেন, আমি কি আমি কি ফোর্স?
কোনো লাভ নাই, কোনো শোনাশুনি করার লাভ নাই।
আপনার বিশ হাজার টাকা দিতে স্যার, বাগানে আমার বিয়া ঠিক হয়েছে, বিয়াটা নাহলে ভেঙে যাবে।
কি কে যাবে এখান থেকে?
যা যা।
আমি মরে গেলে তো এখান থেকে যাবো না। আমি আমি যদি এখান থেকে যাই তোরে আমি নিয়ে যাবো।
আমি একটা কথা বলি, এই শুনেন, আমি কি ফোর্স আনবো না আপনি আড়ালে আসবেন?
জি বলেন। হ্যাঁ নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, কাকে আপনি নিয়ে আনতে হবে আপনি নিয়ে আসেন, যান, আমার সমস্যা নাই।
আপনি এই ঝামেলাটা দেখেন তাহলে।
কি তুই তুই আই ছাড়।
শুনুন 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 শুনুন, আমি আপনারা বলি, শুনেন শুনেন, না না একটা জিনিস, আচ্ছা ঠিক আছে, আপনি শুনেন, না না শুনেন, আমি আপনারা কি বলি, আপনি আমার কথা শুনেন,
আপনি তো এইভাবে একটা মেয়ের হাত ধরে টানা হেঁচড়া করতে পারেন না, এইভাবে টানা হেঁচড়া করতে পারেন। ছাড়েন ছাড়েন ছাড়েন। কি শোনেন, আমি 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 বলি শোনেন, আমি আমি বলি এখন এখন আমার মাথায় কাজ করতেছে না, ঠিক আছে?
আমি সাকিবের বিষয়টা আপনাকে বলি। আহা, সাকিবের।
আমার বয়ফ্রেন্ড ও আমাকে বিয়ে করবে, সাকিব আমি ছাড়া কাউকে বিয়ে বিয়ে করতে পারবে না, বুঝতে পারছেন? কারণ আমি সাকিবরে চাই।